আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামী পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখে তোমাদের বাংলা পরীক্ষা। তো সেই পরীক্ষার প্র্যাকটিসের জন্য আমি তোমাদেরকে গত পরশুদিন একটি নমুনা প্রশ্নের উত্তর দিয়েছিলাম, যেখানে কাজ এক দুই এর উত্তর ছিল। এখন আজকে কাজ তিন চার এবং পাঁচ নংয়ের উত্তর দিয়ে দিলাম। তো ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আগেরটা দেখে নিতে পারো। তো এখানের যে উত্তরটা আমরা করতেছি, বাক্যে সর্বনাম পদের মর্যাদা অনুযায়ী ক্রিয়াপদ ব্যবহৃত হয়। নিচের বাক্যগুলো কোনো সর্বনামে আছে তা লিখো এবং বাকি দুই ধরনের সর্বনাম পদ্ধতি ধরে বাক্য সমাধান করো। অর্থাৎ এই নিচের যে বাক্যগুলো দেওয়া আছে সেই বাক্যগুলোতে যে সর্বনাম এবং ক্রিয়াপদ ব্যবহার করা হয়েছে তা কোন ধরনের সর্বনাম এবং ক্রিয়াপদে আছে এটা অনুযায়ী তোমার বাকিগুলো সমাধান করতে হবে। যেমন, রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো দেখিস একদিন ঠিকই ফিরে আসবে। তুমি অপারেশনে অংশ নিয়েছো। আপনি আজকে বইটা দিয়েন। তুই যা। তো এই তথ্যগুলো এখানে দেওয়া আছে, এই তথ্যগুলো সর্বনামের দিক দিয়া কোনটাতে আছে, অর্থাৎ আমরা জানি ঘনিষ্ঠ সর্বনাম আছে, মানি সর্বনাম আছে, তারপর সাধারণ সর্বনাম আছে। তো এই দিক দিয়া এই তথ্যগুলো কোন সর্বনামে আছে এটা চিহ্নিত করব এবং যেটাতে থাকে আমরা বাকি দুইটাতেও কি পরিবর্তন করব। তো উত্তরটা দেখি। তো কাজ তিনের উত্তর, রাক্ষসে গিলে খাওয়া মানুষগুলো দেখিস একদিন ঠিকই ফিরে আসবে। এখানে দেখিস শব্দ ব্যবহার করা হয়েছে। তো দেখিস শব্দটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম, অর্থাৎ আমরা আমাদের যার সাথে বেশি ঘনিষ্ঠতা তাকে আমরা তুই তুই করে বলি। তো এখানে দেখিস বলেছে, এটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। তো সাধারণ সর্বনামে হবে রাক্ষসদের গিলে খাওয়া মানুষগুলো দেখো একদিন ঠিকই ফিরে আসবে, অর্থাৎ তুমি করে বলবে। আর মানি সর্বনামে রাক্ষসদের গিলে খাওয়া মানুষগুলো দেখবেন একদিন ঠিকই ফিরে আসবে, অর্থাৎ মানি সর্বনামে আপনি করে বলবে, সাধারণ সর্বনামে তুমি করে বলবে এবং ঘনিষ্ঠ সর্বনামে তুই করে বলবে। তারপরের প্রশ্নের উত্তরটা আমরা দেখি। তুমি অপারেশনে অংশ নিয়েছো, তো এটা তুমি করে বলেছে, তাহলে এটা আছে কি সাধারণ সর্বনামে। তো এটা যদি আমরা পরবর্তী দুইটা সর্বনাম ঘনিষ্ঠ সর্বনাম এবং মানি সর্বনামে করি, তাহলে ঘনিষ্ঠ সর্বনামে তুই অপারেশনে অংশ নিয়েছিস, মানি সর্বনামে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। তারপরের প্রশ্ন, আজকে আপনি বইটা দিয়েন, তাহলে এটা কিসের মধ্যে আছে? আপনি করে বলছে, তাহলে মানি সর্বনামে আছে। তাহলে এটা আমরা সাধারণ সর্বনামে করলে আজকে তুমি বইটা দিও, আর ঘনিষ্ঠ সর্বনামে হবে আজকে তুই বইটা দিস। তারপরের প্রশ্ন, তুই যা, তাহলে তুই করে বলছে, এটা ঘনিষ্ঠ সর্বনামে আছে। এর যদি আমরা সাধারণ সর্বনাম করি তাহলে তুমি যাও, আর যদি মানি সর্বনামে করি তাহলে আপনি যান। তো এখন আমরা কাজ চার দেখি।
কাজ চারে বলা হয়েছে বাংলা ভাষায় শব্দ গঠনের প্রধান তিনটি উপায় হলো সমাস, উপসর্গ, প্রত্যয়। নিচের শব্দগুলোকে ভেঙে লিখো এবং কিভাবে গঠিত হয় ছকের মাধ্যমে উপস্থাপন করো। তো এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে, এগুলা ভেঙে ভেঙে লিখতে হবে এবং কিভাবে গঠিত হয় সমাস, প্রত্যয় নাকি উপসর্গের মাধ্যমে তা লিখতে হবে। তো শব্দগুলো হলো মুখচন্দ্র, অনুগমন, খাস জমি, পাঠক, চালানো, আলুসিদ্ধ, বোমারু, গাছ পাকা। তাহলে চন্দ্রমুখ, চন্দ্রমুখ হলো চন্দ্র যোগ মুখ, এটা কি সমাসের মাধ্যমে গঠিত হয়েছে। তারপর হচ্ছে অনুগমন, অনুগমন কি উপসর্গের মাধ্যমে গঠিত হয়েছে। তাহলে এগুলো আমরা কিভাবে বুঝবো উপসর্গ না সমাস না প্রত্যয়? আমরা জানি সমাস হচ্ছে কি দুইটি শব্দের সমষ্টি, অর্থাৎ দুইটা শব্দের অর্থ থাকবে। এখানে চন্দ্র চাঁদ, মুখ তো মুখ, দুইটা শব্দের অর্থ আছে, এই দুইটা শব্দ মিলিতভাবে একটা শব্দ গঠিত হয়েছে চন্দ্রমুখ, তাই এটা হচ্ছে সমাস। আর উপসর্গ কি? উপসর্গ হচ্ছে ইংরেজিতে প্রিফিক্স। উপসর্গ হচ্ছে কোনো শব্দের দুইটি অংশ থাকলে যদি প্রথম অংশের অর্থ না থাকে এবং দ্বিতীয় অংশের অর্থ থাকে তাহলে তাকে উপসর্গ যোগে গঠিত শব্দ বলা হয়। তাহলে এইখানে অনুগমনের ক্ষেত্রে অনুর কোনো অর্থ নাই, গমনের অর্থ আছে, তাই এটা হচ্ছে একটা উপসর্গ। তারপরে আমরা দেখি খাস জমি, তো এখানে খাস এবং জমি দুইটা শব্দ, তাহলে এটা হচ্ছে সমাসের মাধ্যমে গঠিত হয়েছে। তারপর পাঠক, পাঠকের মধ্যে পাঠ যোগ অক, তো এখানে পাঠ এর শব্দের অর্থ আছে, অকের কোনো অর্থ নাই। তাহলে এটা হচ্ছে যেই শব্দের দুইটি অংশের মধ্যে প্রথম অংশের অর্থ আছে কিন্তু দ্বিতীয় অংশের কোনো অর্থ নাই, এটা হচ্ছে প্রত্যয়। তো প্রত্যয় আর উপসর্গ হচ্ছে দুইটা বিপরীত, আর সমাস হচ্ছে দুইটা শব্দের যোগফলে গঠিত শব্দ। তারপর হচ্ছে চালানো, চাল যোগ আনু, প্রত্যয়ের মাধ্যমে গঠিত, যেহেতু আনুর কোনো অর্থ নেই। আলু সিদ্ধ, আলু যোগ সিদ্ধ, দুইটার অর্থ আছে, সমাসের মাধ্যমে গঠিত। বোমারু, বোমা যোগ আরু, এটা হচ্ছে কি আরুর কোনো অর্থ নেই, প্রত্যয়ের মাধ্যমে গঠিত। কু কাজ, কু যোগ কাজ, কুয়ের কোনো অর্থ নেই, কাজের অর্থ আছে, তাই এটা হচ্ছে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দ। তারপর আমরা এখন পাঁচ নং দেখি। পাঁচ নংয়ে বলা হয়েছে বাক্যের উদ্দেশ্যের সাথে কিছু সংখ্যক শব্দ যুক্ত করে উদ্দেশ্যকে প্রসারিত করা হয়, অনুরূপভাবে বিধেয়কেও প্রসারিত করা যায়, যার ফলে বাক্যের মাধুর্যতা বৃদ্ধি পায়, বুঝতে সহায়তা করে। নিচের তথ্যগুলোকে বন্ধনীর ভেতরের নির্দেশনা অনুযায়ী পরিবর্তন করো। অর্থাৎ এই শব্দগুলো উদ্দেশ্য এবং বিধেয় দুইটা অংশে ভাগ করা আছে। আমরা উদ্দেশ্যকে প্রসারিত করতে হবে অথবা বিধেয়কে প্রসারিত করতে হবে, অথবা উদ্দেশ্য ও বিধেয় দুটোটাকে প্রসারিত করে বাক্যটাকে পরিবর্তন করতে হবে। তো আমরা দেখি সুমি কোথায় গেল, এটা উদ্দেশ্য প্রসারিত করার কথা বলা হয়েছে। সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, এটা উদ্দেশ্য প্রসারিত করার কথা বলা হয়েছে। পাখি উড়ে, বিধেয় প্রসারিত করার কথা বলা হয়েছে।
গাছ লাগিয়েছি, এটা উদ্দেশ্য ও বিধেয় উভয়কে প্রসারিত করার কথা বলা হয়েছে। মানুষ সফল হয়, উদ্দেশ্য ও বিধেয় উভয়কে প্রসারিত কথা করার কথা বলা হয়েছে। তো এখন আমরা এর উত্তরটা দেখে নেই। কাজ পাঁচ এর উত্তর, সুমি কোথায় গেল? তো আমরা এর শুধু উদ্দেশ্যকে প্রসারিত করব। তাহলে উদ্দেশ্য হচ্ছে সুমি বা সাবজেক্ট। যদি আমরা সুমিকে প্রসারিত করি বা সুমিকে যদি একটু বড় করতে চাই তাহলে আমরা এখানে তার সাথে একটু অংশ যুক্ত করতে হবে। আমরা কি দিতে পারি? আনিকার ছোট বোন সুমি কোথায় গেল? তাহলে আনিকার ছোট বোন সুমি সম্পূর্ণটা সাবজেক্ট অথবা উদ্দেশ্য, আর সুমি কোথায় গেল হচ্ছে কি অবজেক্ট বা বিধেয়। তাহলে আমরা উদ্দেশ্যকে প্রসারিত করলাম। এখন হচ্ছে সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, তো বলছে উদ্দেশ্য প্রসারিত করার জন্য, তাহলে উদ্দেশ্য হচ্ছে সিরাজউদ্দৌলা। যদি আমরা সিরাজউদ্দৌলাকে প্রসারিত করি তাহলে কি হবে? বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন। তারপর হচ্ছে পাখি উড়ে, এর বিধেয়কে প্রসারিত করার কথা বলছে, অর্থাৎ এখানে হচ্ছে পাখি হচ্ছে উদ্দেশ্য আর বিধেয় হচ্ছে উড়ে, তো আমরা উড়েকে প্রসারিত করব। তাহলে পাখিরা ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়, তাহলে ডানা মেলে আকাশে উড়ে বেড়ায় হচ্ছে এখানে বিধেয়, বিধেয়কে প্রসারিত করা হয়েছে। তো আমরা এর পরের প্রশ্নটা দেখি। গাছ লাগিয়েছি, উদ্দেশ্য ও বিধেয় উভয়কে প্রসারিত করার কথা বলা হয়েছে। তো আমরা এখানে গাছ হচ্ছে উদ্দেশ্য আর লাগিয়েছে হচ্ছে বিধেয়, আমরা দুটোটা যদি প্রসারিত করি তাহলে স্কুলের আঙিনায় বিভিন্ন ফলজ গাছ লাগিয়েছি। তো এখানে ফলজটা হচ্ছে আমরা উদ্দেশ্যর প্রসারক, ফলজ গাছ হচ্ছে উদ্দেশ্য আর বাকিগুলো হচ্ছে কি বিধেয়। তারপর হচ্ছে মানুষ সফল হয়, তাহলে উদ্দেশ্য ও বিধেয় উভয়কে প্রসারিত করার কথা বলা হয়েছে। তাহলে আমরা কি দিব? সৎ পরিশ্রমী মানুষ জীবনে সফল হয়, তাহলে সৎ এবং সৎ পরিশ্রমী মানুষ উদ্দেশ্য, জীবনে সফল হয় হচ্ছে বিধেয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি স্ট্যান্ডার্ড মানের নমুনা প্রশ্ন আমি উত্তর সহকারে দিয়ে দিলাম। তোমরা এটা যদি প্র্যাকটিস করো, আশা করি এইখান থেকে এই পাঁচটা প্রশ্ন থেকে এক দুইটা প্রশ্ন আসবেই আসবে। তো তোমাদের জন্য শুভকামনা, বাংলা পরীক্ষা খুব ভালো করে দেবে আশা করি। তো পরবর্তী প্রশ্নের উত্তর পাওয়ার জন্য, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।